এটা একটা ইন্টারন্যাশনাল airport, সেটা মনেই হচ্ছে না। আর এখানে কি ধরনের হট্টগোল দেখেন, এয়ারপোর্টে কত ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি। এখন ওই লোকটাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি জানি না প্রশাসন বা airport কর্তৃপক্ষ বা বর্তমান উপদেষ্টারা এটাকে কিভাবে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Elias Ahmed স্বপ্ন, মালদ্বীপ প্রবাসী। ইদানিং সোশ্যাল মিডিয়ায় এয়ারপোর্টের একটা ভিডিও দেখলাম, এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, তাই এই ভিডিওটা নিয়ে একটু রিয়াকশন করব। এবং ইদানিং আমাদের এয়ারপোর্টে ঘটে যাওয়া প্রবাসী প্রবাসীদের সাথে হেনস্থার শিকার হয়েছেন, এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আসেন প্রথমে এই ভিডিওটা দেখি সিসিটিভি ফুটেজের, তারপরে কিছু কথা বলবো। চলেন। একজন যাত্রী আসলো এবং এসেই এখানে এই যে পোশাকধারী যারা আছেন আইনের লোক, তারা তার সাথে দুর্ব্যবহার করতেছে। সে আসলো কি কারণে, এবং দেখেন এয়ারপোর্টে কত ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি। এখন ওই লোকটাকে ধরে নিয়ে যাচ্ছে। আমি জানি না প্রশাসন বা airport কর্তৃপক্ষ বা বর্তমান উপদেষ্টারা এটাকে কিভাবে নেবেন। কি একটা হট্টগোল এয়ারপোর্টের ভিতরে। এখানে আমরা আবার দেখতেছি সিসিটিভি ফুটেজে একজন লোককে ধরে নিয়ে আসতেছে। আসলে এখানে উনি কি অপরাধী বা কি, আসলে বিষয়টা আমরা জানি না, কিন্তু এরকম হয়রানি করা হচ্ছে আমরা ইদানিং দেখতেছি প্রবাসীদেরকে। এবং দেখেন কি একটা বিশৃঙ্খলা, এটা এয়ারপোর্টের ভিতরে এই ধরনের বিশৃঙ্খলা কি এটা কাম্য? মনে হচ্ছে এটা একটা লোকাল বাস স্ট্যান্ড, আর এটা একটা ইন্টারন্যাশনাল airport, সেটা মনেই হচ্ছে না। আর এখানে কি ধরনের হট্টগোল। তো ভিডিওটা দেখলাম, এটা হচ্ছে এয়ারপোর্টের একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ ভিডিও। কিন্তু কিছুদিন আগে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ঘুরলো, একটা প্রবাসী ভাইকে এরকম হচ্ছে প্রশাসন যারা আছেন তারা হেনস্থা করেছেন এবং লাস্ট পর্যায়ে ওনাকে আবার জরিমানাও করেছেন। এবং এই ধরনের ঘটনায় প্রবাসীদের সাথে ঘটে যাওয়া, এটাকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমি একজন প্রবাসী হিসাবে। আমরা চাই না কোনো প্রবাসী দেশে যাওয়ার সময় এই ধরনের হয়রানিমূলক কর্মকাণ্ডের শিকার হোক। এবং প্রশাসনকে এবং বর্তমান সরকারকে বলবো, আপনারা সুষ্ঠু তদন্ত করে এবং airport আপনারা যদি দেশ চালাতে পারেন তো চালান, না চালালে এই ধরনের হয়রানিমূলক যেন কোনো প্রবাসী শিকার না হন। এবং সকল প্রবাসীদের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা আপনারা বিগত সরকারের আমলে এই ধরনের ঘটনা ঘটেছে, বর্তমানে সরকার এই ধরনের ঘটনায় লিপ্ত হচ্ছেন। তো প্রবাসীরা কি জিনিস অবশ্যই সরকার ভালো করেই জানেন। প্রবাসীদের সাথে আপনারা খেলা করবেন না, প্রবাসীদেরকে যথাযথ সম্মানটুকু জানাবেন। তারা আর কিছুই চায় না, যেন এয়ারপোর্টে সঠিক সম্মানটুকু পায় এবং সুন্দর করে তার ফ্যামিলির কাছে যেতে পারে। তো এটাই আমার সকল প্রবাসীদের চাওয়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।